আসসালামু আলাইকুম। বহরমপুর থেকে আসার পথে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। No comments.
বৃষ্টির জন্য বন্ধ লাইনের ধাবা। যারা বেরিয়েছেন বাড়ি থেকে খুব সাবধানে রেনকোট নিয়ে বেরোবেন, নইলে রাস্তার মধ্যে আটকে যাবেন বৃষ্টির কারণে। দেখছেন টোটোতে কীভাবে যাচ্ছে মানুষ, আর গাড়ি তো চলছেই NH 34-এ। যেখানে আছি NH 34 Shibpur মোড়। নতুন ধাবা হয়েছে, দাঁড়ালাম নতুন ধাবায়, কিছু স্পেশাল আইটেম ছিল, দেখলাম মাশাআল্লাহ খুব ভালো। তো লাইভ করছি এটাই কারণ যে বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বেরোলে অবশ্যই ছাতা হাতে করে নিয়ে আসবেন বা রেনকোট নিয়ে বেরোবেন। প্রচুর পরিমাণে বৃষ্টি, যেটা আসলে মোবাইলে বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি প্রচুর হচ্ছে। যাই হোক, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ নবগ্রাম থানার এরিয়া করছে। কোন জায়গায় বৃষ্টি হচ্ছে না তা আপনারা তুলে ধরতে পারেন। আমি কিন্তু কথা বলতে জানি না সেভাবে, সরল সহজভাবেই বলছি। আমি কখনো লাইভ করতে জানি না, আর করিনি কখনো। আমার ইউটিউব চ্যানেল থেকে একটা লাইভের প্রয়োজন ছিল, সিম্পল সাদা সাপটা একটা লাইভ করে দেখাচ্ছি। হ্যাঁ, বাকি আমার কোনো উদ্দেশ্য নয় কিছু দেখাবার। টোটো যাচ্ছে মাল নিয়ে, তিরপল দিয়ে বেঁধে। কেউ কি চিনতে পারছেন এটা কোন জায়গা? যদি চিনতে না পারেন